নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলাম বিবাহের ব্যাপারে সুনির্দিষ্ট সুস্পষ্ট বিধিবিধান দিয়েছে। কার সঙ্গে বিবাহ জায়েজ, কার সঙ্গে জায়েজ নয়, তাও স্পষ্ট করে দিয়েছে। যাদের মধ্যে বিবাহ জায়েজ নয় তাদের মধ্যে এক হলো দুধ ভাই বোন। দুধ ভাই বোনের মধ্যে বিবাহ সম্পূর্ণ হারাম। কোরআন মাজিদে স্পষ্ট আছে, ও আখওয়াতুকুম মিনার রাদাহ, তোমাদের দুধ ভাই দুধ বোন তোমাদের জন্য হারাম। তো এ বিষয়ে সচেতনতা খুব জরুরি। সচেতনতার অভাবে অনেক জায়গাতেই এমন ঘটে যায় যে দুধ ভাই বোন এর মধ্যে সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের মধ্যে বিবাহ হয়ে যায়। এই বিবাহ হওয়াটা কতটা ভয়ঙ্কর তারা তা চিন্তা করে না। তাদের মধ্যে যদি সম্পর্ক হয়, ছেলে মেয়ে হয়, তবে এই তাদের সম্পর্কটাই হারাম। জীবনভর তারা হারাম কাজে লিপ্ত হবে এবং ছেলে মেয়ে জন্মালে তাদের কোনো পিতৃ পরিচয় থাকবে না, তারা বৈধ সন্তান বলে গণ্য হবে না। পরে তারা যখন জানতে পারবে তখন তারা তাদের এই জন্মদাতা জন্মদাত্রীকে অভিশাপ দিবে, জীবনভর অভিশাপ দেবে। তো এই জন্যে খুব সতর্ক থাকা দরকার। যেই মা অন্যের সন্তানকে দুধ পান করায় তার উচিত সবাইকে জানিয়ে দেওয়া। অনেকে শখের বসে দুধ পান করিয়ে দেয়, এ শখ হলেই দুধ পান করানো ঠিক না, সুচিন্তিতভাবে করা উচিত। কাকে দুধ পান করানো হলো তার অনু তার বাবা মায়ের অনুমতিও নেওয়া উচিত। অনুমতি ছাড়া দুধ পান করানো উচিত না, কারণ এর সঙ্গে তো অনেক কিছু জড়িত, আত্মীয়তা জড়িত, তারা দুধ ভাই বোনের সম্পর্ক হয়ে যাবে। এরপরে তাদের মধ্যে বিবাহের যা হারাম হয়ে যাওয়ার বিষয়টা, এছাড়াও অন্যান্য হুকুক, অন্যান্য অধিকার, দুধ মায়ের তো অধিকার আছে, দুধ সন্তানের অধিকার আছে। তো এই জন্যে কারো সন্তানকে দুধ পান করাতে চাইলে অবশ্যই অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া দুধ পান করানো কিছুতেই ঠিক না। আর যদি দুধ পান করানো হয় তবে এটা সবাইকে জানিয়ে দেওয়া দরকার। নিজের ঘরের লোকজন তো বটেই, আশেপাশের সকলের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যেন জানে যে এই বাচ্চাটা অমুকের দুধ পান করেছে এবং এরা এরা দুধ ভাই বোন। এটা সকলের জানা থাকা দরকার। কারণ জানা যদি না থাকে, যদি বিষয়টা গোপন থাকে, তবে দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং দুর্ঘটনা ঘটছে, বহু ঘটছে। এ নিয়ে অনেক পেরেশানি হচ্ছে, পরিবারে অশান্তি, জাহান্নামের অশান্তি চলে আসছে।
তো এর থেকে আমাদেরকে বাঁচতে হবে। দুনিয়া অশান্তি তো আছেই, মৃত্যুর পরে কি হবে, আখিরাতে তো পরিণাম হবে ভয়ঙ্কর। তাই মনে চাইলেই দুধ পান করানো যাবে না। এটা সুচিন্তিতভাবে বুঝে শুনে আলাপ আলোচনার মাধ্যমে হওয়া দরকার। আর হওয়ার পরে এটা সবার মধ্যে জানাজানি হওয়া দরকার, কিছুতেই গোপন রাখা উচিত না। তারপরে ওই ছেলে মেয়েকেও সচেতন করতে হবে, সতর্ক করতে হবে যে দেখো তোমরা কিন্তু ভাই বোন, একদম আপন ভাই বোনের মতোই তোমরা, তোমরা ভাই বোন, কাজে সীমা লঙ্ঘন করবে না। ভাই বোনের যে ভক্তি, ভাই বোনদের মধ্যকার যেই পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভক্তি এবং ভ্রাতৃসুলভ, ভগ্নীসুলভ যে অনু অনু আবেগ, অনুভূতি, তা যেন তাদের মধ্যে থাকে, কিছুতেই যেন সীমা ছাড়িয়ে না যায়। আপন দুই ভাই বোন, সেখানেও তো দুর্ঘটনা ঘটে, তারপরও সাধারণত আপন ভাই বোন হলে সেখানে ভাইও সতর্ক থাকে, বোনও সতর্ক থাকে, এবং মনের মধ্যে মনের গভীরেই থাকে এটা যে সে আমার ভাই, সে আমার বোন, ফলে তাদের মধ্যে সীমা লঙ্ঘন হয় না। কিন্তু দুধ ভাই বোন যদি হয় এবং তাদের অন্তরের মধ্যে এই ভাই বোনের সম্পর্কের বিষয়টা গভীরভাবে বদ্ধমূল না থাকে, তবে তারা সীমা ছাড়িয়ে যেতে পারে। আর সীমা ছাড়িয়ে গেলে পরিণতি যা হবে হওয়ার তো হবে, দুনিয়া আখিরাত সব বরবাদ যাবে। তাই তারা শৈশব থেকেই তাদের অন্তরের মধ্যে এটা বসিয়ে দিতে হবে যে তোমরা দুজন ভাই বোন, এবং এই আলোচনায় খুবই আলোচনা রাখতে হবে, সবসময় বিষয়টাকে আলোচনায় রাখতে হবে, যাতে যাতে তারা তাদের সীমানাটা বুঝে ফেলে, বোনও যাতে তার সীমানা বোঝে, ভাইও যাতে তার তাদের সীমানা বোঝে, সীমা অতিক্রম যাতে তাদের দ্বারা না হয়ে যায়। যাক, তো এই বিষয়টা যেহেতু চারদিকে দুর্ঘটনা ঘটছে, তাই এ বিষয়ে সচেতন করা জরুরি মনে করছিলাম। আমি আশা করব আমরা সবাই সতর্ক হয়ে যাব এবং এই চিন্তা ফিকারটা সব জায়গায় ছড়িয়ে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন এবং সবাইকেই সচেতন হওয়ার এবং সবার অনেক অন্তরের ভিতরে আল্লাহর ভয় ভীতি জন্মানোর তৌফিক দান করুন।